আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো বহুল প্রত্যাশিত মাওলানা ভাসানী সেতু। দুপুরে সেতুটি উদ্বোধন করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। এর আগে সেতুর দুই প্রান্ত পরিদর্শন করেন তিনি। বিকেলে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হবে তিস্তা নদীর ওপর গাইবান্ধা হরিপুর থেকে কুড়িগ্রামের চিলমারী পর্যন্ত নির্মিত এই ব্রিজটি। মাওলানা ভাসানী সেতুর দৈর্ঘ্য এক হাজার চারশো নব্বই মিটার, প্রস্থ হচ্ছে নয় দশমিক ছয় শূন্য মিটার। দুটি লেনে চলাচল করতে পারবে যানবাহন। প্রকল্পে ব্যয় করা হয়েছে নশো পঁচিশ কোটি টাকা। দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হওয়ায় উচ্ছ্বাসে ভাসছেন কুড়িগ্রাম এবং গাইবান্ধার মানুষজন। সেতুটির কারণে উত্তরাঞ্চলের জীবনযাত্রা এবং অর্থনীতিতে আসবে নতুন সম্ভাবনা।
এই সেতু হওয়াতে নদী ভাঙন বন্ধ হয়েছে বা অনেক আশা ছিল আর যেন নদী এদিকে না আগে, এর জন্য আমরা অনেক খুশি এই এলাকার লোক।
আগের চেয়ে এখন ভালো লাগছে, গাড়ি দিয়ে চলাফেরা করা যাবে, হয়তো বা মনে করো এখন লোকের চড়া লাগবে না।
Bridge হওয়ার সময় স্থানীয় কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি যেমন হয়েছে, আশা করি ভবিষ্যতে এই ব্রিজটির ফলে এখানকার আর্থসামাজিক উন্নয়ন ঘটবে এবং কর্মসংস্থানের ব্যাপক প্রসার ঘটবে।